শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছে, আপনাদের অনেকের অনুরোধে আবারও আমার যে কোনো কোর্সে 50% ডিসকাউন্ট অফার করছে।
মনোয়ার শিপন বলছি। আপনারা যে ভয়েসটি শুনতে পেলেন ভয়েসটি আমার ছিল। তো এই ভয়েসটি টোটালি মেক করা হয়েছে 11 ল্যাবস আইও এই এআই এর মাধ্যমে। তো শুধু যে এই এআই দিয়ে এ ধরনের ভয়েস মেক করা যায় তা কিন্তু নয়। ফুল প্রসিডিওর আজকে আমি শো করছি কিভাবে কি করবেন। আপনার নিজের ভয়েসকে আপনি ম্যানলি ভয়েসে রূপান্তরিত করতে পারবেন এবং ফানি ভয়েস এবং ভাইরাল ভয়েস সেটিংস সবকিছু আমি শো করছি। তো আপনারা এখানে যে ভয়েসটি শুনতে পেয়েছেন আরেকবার যদি শুনে নেন,
শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছে, আপনাদের অনেকের অনুরোধে আবারও আমার যে কোনো কোর্সে 50% ডিসকাউন্ট অফার করছে।
নিশ্চয়ই বুঝতে পারছেন যে ভয়েসটি শুনেছেন এটি আমার নয়, এটি এআই দিয়ে মেক করা। আর এটির সেটিংস আমি আপনাদেরকে যদি দেখাই, এই ভয়েসটির সেটিংস ছিল এ ধরনের। এখানে অনেকগুলো ভয়েস ওভার সেটিংস রয়েছে। তো এই সেটিংসটি ছিল এ ধরনের, গ্র্যান্ডপা this one অক্সলে এবং ক্লাবেন ইংলিশ ভার্সন 2। আপনারা ইচ্ছে করলে এখান থেকে এটিও সিলেক্ট করতে পারেন। এবং এখানে আমি এই সেটিংসটি রেখেছি, স্টেবিলিটি এগুলো আমরা কমাতে পারি বাড়াতে পারি, সিমিলারিটি কমাতে পারি বাড়াতে পারি, স্টাইল this option এটিও আমরা কমাতে পারি বাড়াতে পারি। ইভেন এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ড নয়েজও রিমুভ করতে পারি। তো আসুন আমরা দেখি যে অনলাইনে যে ভাইরাল ভয়েসটি চলছে সেটি দিয়ে আমি শো করছি যে কিভাবে আপনারা ভাইরাল ভয়েস মেক করবেন নিজেদের ভয়েসে। আমি সাইন আপ থেকে শো করছি আপনাদেরকে ফুল প্রসিডিওর। আপনাদেরকে এই ওয়েবসাইটটি ওপেন করতে হবে, 11labs.io। এখানে এসে যে কোনো মেল দিয়ে আপনারা সাইন আপ করতে পারেন, sign in with Google, sign in with Facebook. তাহলে আমরা যে কোনো মেল দিয়ে সাইন আপ করতে পারি। আমি এই মেলটি দিয়ে সাইন আপ করছি। আমাদেরকে সাইন আপে ক্লিক করতে হবে, যেহেতু নতুন অ্যাকাউন্ট তৈরি করছি আমরা, মেইলটি আমরা এখানে দিয়ে দিব এবং এখানে আমরা একটি পাসওয়ার্ড দিয়ে দিব। টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো অ্যাগ্রি করতে হবে, সাইন আপে ক্লিক করতে হবে। এ ধরনের একটি ভেরিফিকেশন কোড পাবেন আপনাদের মেইলে, ভেরিফাই ইমেল, পাসওয়ার্ড দিন অ্যান্ড সাইন ইনে ক্লিক করে দিন। তো এখান থেকে আপনারা জানেন অনেক কিছু করা যায়, ভয়েস নিয়ে খেলা করা যায়, ট্রাই ইনস্ট্যান্ট ভয়েস ক্লোনিং, আপনারা ইচ্ছে করলে নিজেদের ভয়েসও ক্লোন করতে পারবেন। সে বিষয়ে আজকে আমি যাচ্ছি না, আমাদের মেইন টপিকে ফিরে আসি। তো আমাদের মেইন টপিক হচ্ছে ভয়েস চেঞ্জার। আপনারা এখান থেকে সরাসরি অডিও রেকর্ড করতে পারেন, অথবা আপনারা আরও যে কাজটি করতে পারেন, অডাসিটি, এটি একটি ফ্রি সফটওয়্যার, এটি আপনারা গুগল থেকে ডাউনলোড করে ইনস্টল করে নিতে পারেন এবং এখানে এই রেকর্ড বাটনে ক্লিক করে আপনারা ইচ্ছে মতো রেকর্ড করতে পারেন। লক্ষ্য করুন আমি যে কথাগুলো বলছি সেগুলো রেকর্ড হচ্ছে এবং রেকর্ড কমপ্লিট হলে এটি আপনারা স্টপ করে দিন। স্টপ করে এই অবস্থায় file, export audio, export to computer, এখান থেকে আপনারা যে কোনো ফরম্যাটে আপনার ভয়েসটি কম্পিউটারে ডাউনলোড করে নিতে পারেন। MP3 ফরম্যাটে ডাউনলোড করাটাই বেস্ট হবে। জাস্ট সিলেক্ট করে এক্সপোর্টে ক্লিক করে দিলে আপনার ডাউনলোড ফোল্ডার এক্সপোর্ট হয়ে যাবে। তো আমি আমার পূর্বের তৈরি করা একটি ভয়েস আপনাদেরকে এখানে ভাইরাল ভয়েসে রূপান্তর করে শো করছি। জাস্ট এখানে ক্লিক করব আমরা, ভয়েস চেঞ্জারে এসে ভয়েসটি আমি এখান থেকে আপলোড করে দিলাম, আপলোড কমপ্লিট। এ অবস্থায় এখান থেকে আমি যে ভাইরাল ভয়েসটি নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে সেটি হচ্ছে this one, বিল। এখান থেকে আপনারা বিল সিলেক্ট করবেন এবং এখান থেকে যে কোনোটি সিলেক্ট করতে পারেন। এবং এখানে স্টেবিলিটি এটি হাই করে দিবেন, অথবা আপনারা এগুলো চেঞ্জ করে করে দেখতে পারেন। আমি সবগুলো হাই করে দিচ্ছি এবং রিমুভ নয়েজ এটিও সিলেক্ট করে দিলাম আমি। এই অবস্থায় আমি যদি জেনারেট স্পিচে ক্লিক করি, লক্ষ্য করুন উইদিন ভেরি শর্ট টাইম ভয়েসটি তৈরি হয়ে যাবে।
শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি, আপনাদের অনেকের অনুরোধে আবারও আমার যে কোনো কোর্সে 50% ডিসকাউন্ট অফার করছে।
এটি সেই ভাইরাল ভয়েস, নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এই হচ্ছে সেটিংস, খুব কঠিন কোনো বিষয় না। তো আপনাদেরকে যা করতে হবে, এখানে প্রচুর সেটিংস রয়েছে, প্রচুর সেটিংস, আপনারা এগুলো চেঞ্জ করে করে দেখতে পারেন। সাপোজ আমি জাস্ট চেঞ্জ করে দিচ্ছি, এটি নিচ্ছি, জেনারেট স্পিচ।
শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি, আপনাদের অনেকের অনুরোধে আবারও আমার যে কোনো কোর্সে 50%।
লক্ষ্য করুন এখানে যেই ভয়েস সেটিংসটি আমরা জাস্ট ভিডিও তৈরি করতে গিয়ে বের করলাম, এটি এক্সপ্লেনার ভিডিওর জন্য চমৎকার হবে। আর এই সেটিংসটি হচ্ছে ব্রেইন এবং স্টেবিলিটি, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমি কততে রেখেছি, সিমিলারিটি কততে রেখেছি। ওকে, তো অনেকগুলো ভয়েস সেটিংস পেয়ে গেলেন আপনারা। ইভেন আপনারা এখান থেকে চেঞ্জ করে করে নিজেদের ইচ্ছে মতো ভয়েসগুলো নিয়ে খেলা করতে পারেন এবং নিজের যে ভিডিওটি মেক করছেন সেটির জন্য চমৎকার একটি ভিডিও সেটিংস খুঁজে নিতে পারেন। ইভেন আপনারা যে কারো ভয়েসকে অন্য ভয়েসে যদি রূপান্তরিত করতে চান, সেক্ষেত্রে আপনাদের, আমি পূর্বেও অনেক ভিডিওতে বলেছি, আপনারা যদি এই সফটওয়্যারটি অনলাইন থেকে কালেক্ট করে নিতে পারেন, মরফভক্স প্রো, এটি দিয়ে আপনারা যে কোনো ভয়েসকে others, child, dog, man, woman ইত্যাদি, রোবট, চমৎকার চমৎকার সব ভয়েসে রূপান্তরিত করতে পারবেন। আপনারা যদি আপনাদের Facebook page income ideas BD এখানে চলে আসেন, আপনাদের 24,000 মেম্বারের ফেসবুক পেজ, এখানে এসে আপনারা যদি জাস্ট সার্চ দেন এই জায়গায় সার্চ, এবং এখানে যদি ভয়েস লিখে সার্চ দেন, লক্ষ্য করুন এখানে আমি সব ভয়েস সেটিংসগুলো দিয়ে রেখেছি। আমি যদি এটি ওপেন করি, এটি হচ্ছে চাইল্ড ভয়েস সেটিংস, এখান থেকে এগুলো চেঞ্জ করে করে তৈরি করতে হয়। আমি ফুল সেটিংসটি এখানে দিয়ে রেখেছি। পরবর্তী সেটিংস ডগের উপরে, পরবর্তী সেটিংস, অর্থাৎ এই বক্সগুলোতে এখানে যা লেখা রয়েছে, সাপোজ এখানে 100 লেখা রয়েছে, আপনি এই বক্সে 100 লিখবেন। সাপোজ এই বক্সে -0.63, তাহলে আপনি এই বক্সে এটি লিখবেন। এভাবে চমৎকার চমৎকার ভয়েসগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন। এটি একটি মেয়ে ভয়েস। তো ওমেন ভয়েসে তৈরি করার জন্য আপনাদেরকে ওমেন ভয়েসে নেওয়ার জন্য মূলত এই সেটিংসটি ইউজ করতে হবে। আমি সেট করে শো করছি আপনাদেরকে, ক্যান্সেল, আমি পুনরায় এই কাজটি করব। তাহলে আমি এখান থেকে ওমেন সিলেক্ট করে দিচ্ছি, ওমেন। এই অবস্থা লক্ষ্য করুন, এখানে হবে 0.86, 0.86, এখানে হবে 0.21, শিফটে 0.21, আর এখানে হবে 100। ওকে, তাহলে আমরা ওমেন সেটিংসটি করে নিলাম 0.86, 0.21 এবং 100। এবার আমরা যদি ফাইলটি কনভার্ট করে, অর্থাৎ আমার ভয়েসের ফাইলটি কনভার্ট করে আপনাদেরকে শো করি, tools, file batch converter, add files, add source file, এই ফাইলটি তাহলে আমরা কনভার্ট করব ওমেনে, কারণ ওমেনে আমরা সেটিংসটি করেছি। This one, অর্থাৎ যেখানে আমরা সেটিংস চেঞ্জ করব সেটাই সিলেক্ট করব। এই অবস্থায় আমরা অ্যাড ব্যাচ ফাইলে ক্লিক করব এবং জাস্ট কনভার্টে ক্লিক করে দিব। ডান। Open destination folder. লক্ষ্য করুন এই ভয়েসটি তৈরি করেছি আমরা। তা আমরা যদি একটু শুনে দেখি,
শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আপনাদের অনেকের অনুরোধে আবারও আমার যে কোনো কোর্সে 50% ডিসকাউন্ট অফার করছি। আর এই 50% অফারটি আপনারা নিতে পারেন আজ থেকে 7 তারিখ পর্যন্ত।
লক্ষ্য করুন আমি আমার ভয়েসকে মহিলা ভয়েসে রূপান্তরিত করে আপনাদেরকে শো করলাম। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই সফটওয়্যারের মাধ্যমে আপনারা কত ধরনের ভয়েস তৈরি করতে পারবেন। আর আমাদের মেইন যে টপিক ছিল সেটি হচ্ছে কিভাবে আমরা এই ধরনের ভাইরাল ভয়েস তৈরি করব। ফুল প্রসিডিউরটি আমি A to Z show করেছি। তাহলে আর দেরি কেন, 11 ল্যাবস আইও এটির মাধ্যমে আপনি আপনার ভাইরাল ভয়েসটি তৈরি করে নিন, অথবা মরভক্স প্রো এটিও আপনারা গুগল থেকে। That's it. Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।